হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে মুই বাড়ি গুনে আইছি, আওয়ার পরে মোর বেডটারে একটু গুছাইয়া লইছি। হেয়ার পরে মুই করলা রানমু, এইয়া রেডি করছি। করলা মুই চিংড়ি মাছ দিয়েই রানমু। করলা রান্দা খাইলে কেউ মাছ মাংস খাইবেন না, সবাই করলাই খাইবেন। প্রথমে মুই পেঁয়াজটারে বাইজ্জা হেয়ার পরে একটুখানি পানি দিয়া চিংড়ি মাছটি দিয়ে দিছি। হেয়ার পরে মুই হলদি মরিচ আদা রসুন এইয়ে দিয়ে একটু কষাইয়া হেয়ার পরে আলুডারে দিয়ে একটু ঝোল দিয়ে দিছি। ঝোল দেওয়ার পরে হেয়ার পরে মুই মোর করলাডারে দিয়ে দিছি। করলা দেওয়ার পরে হেয়ার পরে জিরা দিয়ে একটুখানি লাইরে সাইরে লইবেন। লাইরে সাইরে পানিডারে এককালে হুগনো হুগনো হইরে হলাইবেন। হেয়ার পরে 4-5টা কাঁচামরিচ দিয়ে আবার একটু লাড়াচাড়া হরবেন। হেয়ার পরে ধনিয়া পাতা দিয়ে উড়াইয়ে হেলাইবেন। এমনি করে করলা রাইন্দা খাইয়া দেখেন, দেখেন কি মজা হয়। মোর বাপের বাড়ির মানু এরম হইরে করলা খায় না, হেরা লাল লাল হইরে করলার বাইজ্জা হেয়ার পরে খায়, কিন্তু মোর হউর বাড়ির মানু এরম হইরেই খায়। মুই এখন পাট শাক রানমু মুসুরি ডাল দিয়া। আসলে মুই পাট শাকটা রান্ধি হইলে কলইর ডাল দিয়া, কলইর ডাল তো নাই, হ্যাঁ শেষ। কতেক মানে কয় কলইর ডালের খেসারি ডাল, কিন্তু মগো বরিশালে কয় কলইর ডাল। সবার আগে পেঁয়াজটারে দিমু, পেঁয়াজটারে একটু ভাজা ভাজা হইলে হেয়ার পরে একটু পানি দিমু, হেয়ার পরে হলদি মরিচ লবণ দিয়ে হেয়ার পরে একটু কষাইয়া হেয়ার পরে ডাইলটারে দিয়ে দিমু। ডাইলটা একটু কষানোর পর হেয়ার পরে একটু পানি দিমু। পানি দিয়ে হেয়ার পরে শাকটারে দিমু। শাকটা কলম কুচি কুচি হয়ে লইবে, না নাইলে কলম শাকটা চাইয়ে চাইয়ে থাকবে। শাক কলম ডাইলের লগে মেলবে না, হলে মজাও লাগবে না। হেয়ার পরে লাইরে সাইরে একটুখানি ঢাকনা দিয়ে ডাইক্কা দেবেন। ঢাকনা দিয়ে ডাইক্কা দিয়ে হেয়ার পরে যখন হইয়ে যাবে হেয়ার পরে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে উড়াইয়া লইবেন। এই শাকটা মোর ঘরে সবাই পছন্দ হরে। শাক টাক রাইন্দা বাইরে হেয়ার পর মোর পোলাপান লইয়া মুই একটু মার্কেটে যামু। ওরা ঈদের বোনাস পাইছে না, হেইয়া দিয়া বলে আর বাপের লেগা একটা মানি ব্যাগ কিনবে। মোর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কলম লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আপনার একটা লাইকের লেগে মোর ভিডিওটা সবার কাছে পৌঁছাইয়ে দেবে। আজকে বাইরে একসের রোদ উঠছে, রোদের কারণে মোর ঘরে একসের গরম, ফ্যানটারে তো সাইডে রাখতেই হয়। এর লেগে বয়স দিতে যাই একসের শোঁ শোঁ শব্দ হয়েছে।